বন্ধুরা, নতুন একটি কন্টেন্ট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজধানী ঢাকা থেকে অল্প দূরত্বের একটি জেলা মানিকগঞ্জ। মানিকগঞ্জের তিনটি উপজেলা যমুনা নদী বিধৌত এই তিনটি উপজেলায় আছে ধলেশ্বরী ইছামতি নদী। এই নদীর পাড়েই তিনটি উপজেলা, যেই উপজেলাগুলোর নাম হচ্ছে ঘিওর, শিবালয়, Daulotpur. এই তিনটি উপজেলা ইচ্ছে করলে আপনি ভ্রমণ করতে পারেন। সকালবেলা ঢাকা থেকে রওনা দিতে পারেন, আড়াই তিন ঘন্টা লাগবে ঢাকা থেকে গেলে। যে কোনো আপনারা যদি সায়দাবাদ থেকে বাসে উঠে চলে যেতে পারেন সেখানে, কিংবা আপনারা যেতে পারেন গাবতলী থেকে। সবচেয়ে ভালো হয় গাবতলী আমিন বাজার, এখান থেকে যদি যান তাহলে আড়াই তিন ঘন্টার মধ্যে আপনি পৌঁছে যাবেন মানিকগঞ্জের সেই দৌলতদিয়া কিংবা শিবালয় ঘিওর উপজেলায়। সেখানে আপনি গ্রামীণ জনপদ দেখতে পাবেন, সুন্দর রাস্তাঘাট, বাড়িঘর দেখতে পাবেন, গ্রামীণ জীবনধারা আপনারা দেখতে পাবেন। সেখানকার মানুষ কিভাবে থাকে, কি পরিবেশটা কীরকম, বাচ্চারা স্কুলে যায়, ওখানের অবকাঠামো, গ্রামীণ অবকাঠামোগুলো কী কী, তারপর ইউনিয়ন পরিষদ ভবন, উপজেলা স্বাস্থ্যকেন্দ্র, স্কুল, তারপরে ওখানকার ঐতিহাসিক স্থাপনা, মানুষের জীবনযাত্রা, এগুলো আপনি সহসাই দেখতে পাবেন। ওখানকার মানুষেরা অত্যন্ত সহজ সরল। আপনি ইচ্ছে করলে সে যেই নদী যেগুলো যেগুলো বললাম, কালীগঙ্গা কিংবা ধলেশ্বরী কিংবা যমুনা নদী থেকে মাছ ধরার দৃশ্য দেখতে পাবেন। ইচ্ছে করলে জেলেদের সঙ্গে সম্পর্ক করে আপনি মাছ ধরা উপভোগও করতে পারবেন। তবে নিশ্চয়ই সঙ্গে আপনাকে লাইফ জ্যাকেট থাকলে সবচেয়ে ভালো, কারণ সাঁতার না জানলে তো বিপদ, নদীতে প্রচুর পানি থাকে। আর আপনি ইচ্ছে করলে সারা বছরই বেড়াতে পারেন। এক এক সময়ের এক এক রূপ দেখতে পাবেন। শীতকালে গেলে আপনি নিশ্চয়ই ওখানে খেজুরের রস খেতে পাবেন, ঘুরতে পারবেন ভালো জায়গা দিয়ে। আর যদি আপনি বর্ষার দিনে যান, বৃষ্টি দেখতে পাবেন নদীতে, সুন্দর। ওখানকার ব্রিজ কালভার্টগুলো আপনাকে গ্রামীণ জনপদ আমি নিশ্চিত আপনাকে বিমোহিত করবে। আপনি ওখানকার মানুষের সঙ্গে মিশলে ওখানকার জীবনধারা সম্পর্কে আপনি জানতে পারবেন। ঢাকার এত কাছে এত চমৎকার একটি জায়গা, সেখানে যে ঐতিহাসিক বাড়িঘরগুলো আছে সেগুলো দেখলেও আপনার মনটা জুড়িয়ে যাবে, আমি নিশ্চিত।
আপনারা যারা যেতে চান তারা যে কোনো একদিন সকালে, ছুটির দিন সকালে চলে যেতে পারেন। আড়াই তিন ঘন্টা লাগবে। সকালে যদি যান ছটার সময়, ওখানে গিয়ে আট সাড়ে আটটা নটার সময় নাস্তা করতে পারবেন, করে সারা দিন ঘুরতে পারবেন। ঘুরে গ্রামগঞ্জ দেখে আবার সন্ধ্যায় ঢাকায় ব্যাক করতে পারবেন। এত চমৎকার একটি জায়গা, আপনি না গেলে বিশ্বাস করতে পারবেন না। বাংলাদেশের গ্রাম, সত্যিকার গ্রাম। আর ওখানে নদীর পাড়ে আপনি বসে চা খেতে পারবেন গ্রামীণ মানুষের সঙ্গে মিশে, এবং ওখানকার যে জীবনধারা, বাজার, এবং ওখানে পাখ পাখালি দেখতে পাবেন, প্রচুর পাখি দেখতে পাবেন, প্রাকৃতিক পাখি, এবং যারা শীতের পাখি সেগুলো দেখতে পাবেন, এবং দেখে আপনি আনন্দিত হবেন, আমি নিশ্চিত। এছাড়াও ওইখানকার যে মানুষজনের যে লাইফস্টাইল সেটা খুব কাছ থেকে দেখতে পাবেন। কৃষিখ্যাত, জমি, তারপরে মানুষের চলাফেরা, রাস্তাঘাটগুলো। আর নিজের গাড়ি থাকলে তো কোনো কথাই নেই, আপনি নিজের গাড়ি দিয়ে একদম গ্রামের ভেতরে একদম মেঠো পথ দেখতে পাবেন, মেঠো পথে হাঁটতে পারবেন আপনি ইচ্ছে করলে, গ্রামের গাছের ছায়া থাকতে পারবেন, ওখানকার নদীর মাছও আপনি উপভোগ করতে পারবেন। ওখানকার যে রাস্তাঘাটে যে ছোট ছোট হোটেলগুলো থাকে, আমরা যেগুলো খুব অর্ডিনারি সাধারণ হোটেল ভাবি, সেখানেও কিন্তু আপনি চমৎকার রান্না খেতে পাবেন। ওখানে কিন্তু সুন্দর রান্না টান্না আছে। আর গ্রামের ছোট ছোট খাল বিল যেগুলো দেখলে আপনার মনটা জুড়িয়ে যাবে, সেটা দেখতে পাবেন। এবং এই যে কাঁচা রাস্তাও দেখতে পাবেন, মাটির রাস্তা, এবং ওই যে মুক্তিযুদ্ধের সময়ের যে ঐতিহাসিক যে স্থাপনাগুলো সেটাও দেখতে পাবেন। এবং অনেক বীর মুক্তিযোদ্ধা এখানে আছেন যারা শুয়ে আছেন। তেরশ্রী গণহত্যা যেটা বলা হয় সেটা ওখানে গেলে আপনি দেখতে পাবেন। এছাড়াও আপনি ওই রাস্তা দিয়ে পেরিয়ে এক উপজেলা থেকে আরেক উপজেলা যাওয়ার সময় রাস্তার দুপাশের গ্রাম, খাল, নদী এগুলো খুব সুন্দর দেখতে পাবেন। আর সবুজ মাঠ, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ফসলি জমি দেখতে পাবেন, যেখানে সুন্দর বিস্তৃত জমি, নদীর পাড়। এবং আপনি যে ওখানকার যে মানুষ যে কিভাবে চিকিৎসা নেয়, ওখানকার ইউনিয়ন পরিষদ কীভাবে চলে সেগুলো দেখতে পাবেন। পূর্ণাঙ্গভাবে আপনি এই তিনটি উপজেলায় ঘুরলে বাংলাদেশের অনেক বৈচিত্র্যময় গ্রামীণ জনপদ, গ্রামীণ জীবন আপনি দেখতে পাবেন। আমি নিশ্চিত আপনারা যারা ভ্রমণ খুব পছন্দ করেন তারা সহসাই একদিন সকালবেলায় বেরিয়ে পড়ুন এবং মানিকগঞ্জের পাশে তিনটি উপজেলা ঘিওর, Daulotpur, শিবালয় ঘুরে আসুন এবং আপনারা মজা পাবেন। আজ এ পর্যন্তই। নিশ্চয়ই আরও একটি নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।